বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ দিন। আশা করি সকলেই ভালো আছেন। নতুন করে একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন, সম্প্রতি পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে একটি জাহাজ এসেছে। তো এই পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে যে জাহাজ এসেছে, এটাকে নিয়ে মিডিয়া অনেক গরম, বিশেষ করে ভারতীয় মিডিয়া সহ ভারত যারা আছে, ভারতীয় সহ ভারত দেশ, তারা এটাকে খুব ভালোভাবে নিচ্ছে না। তারা আমাদের সেই শুরু থেকেই তো পাকিস্তানকে আমাদের চোখে শত্রু হিসেবেই দেখে। তারা এখনও চায় আমরা যেন পাকিস্তানের সাথে সেই শত্রুতা ধরে রাখি। আর সেই সুযোগে ভারত আমাদের কাছে তাদের মন মতন, ইচ্ছা মতন যে বাণিজ্য সেটা করতে পারে। পাশাপাশি অনেক কিছু আমাদের সাথে সম্পৃক্ত আছে। তো ভারতের কপালে ভাঁজ, আমাদের দেশে কেন সরাসরি পাকিস্তান থেকে জাহাজ আসলো, সরাসরি কেন পণ্য আমদানি রপ্তানির একটা সুযোগ হলো, এটা তারা সঠিকভাবে মানে প্রকৃতভাবে মেনে নিচ্ছে না। তারা চাচ্ছে যে আমরা যেমন পাকিস্তানের শত্রু হিসেবে বা পাকিস্তান আমাদের যেমন শত্রু হিসেবে দীর্ঘদিন থেকে আছে, এমনই থাকুক এবং এর মাঝে তারা এই ফায়দাটা লুটে নিক। কিন্তু আসলে আমাদের এটা কখনো সঠিক সিদ্ধান্ত হবে না। আমরা সবার সাথে আমাদের ব্যবসা বাণিজ্য চালাবো, যেখানে থেকে পণ্য আমদানি করলে আমাদের দেশের মানুষ তাদের সাধ্যের মতন কিনে খেতে পারবে, সেই ব্যবস্থা আমাদের মাথায় রেখে সবার সাথে একটা সম্পর্ক রেখে আমাদের চলাফেরা করা উচিত। তো আমরা আমাদের দেশের প্রয়োজনে আমাদের দেশের মানুষের ভালো যেটা হবে সেটা আমাদের করা উচিত। আর এর পাশাপাশি এটা বলতে চাই যে আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানে যে বোমা ফেলেছিল এবং তাতে বহু মানুষ নিহত হয়েছিল। তারপর আপনারা দেখেন, এখন জাপানের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক আমেরিকার। আমরা একটা দেশ থেকে পৃথক হয়ে গেছি, তার মানে এই না যে তাদের থেকে আমরা একবারে দূরে থাকব। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু তাদের সাথে সম্পর্ক রাখা দরকার ততটুকু রাখবো। আর আপনারা জানেন কিনা জানি না, এই যে জাহাজ এসেছে মোংলা বন্দর হয়ে চট্টগ্রামে, এই জাহাজে প্রায় 600-রও বেশি কন্টেইনার আছে এবং এই কন্টেইনারের মধ্যে প্রায় 42টি কন্টেইনারে শুধুমাত্র পেঁয়াজ এসেছে, এর পাশাপাশি অন্যান্য পণ্য এসেছে। আগে আমাদের এই বাণিজ্যটা হতো অন্য দেশের মাধ্যমে, তো এখন সরাসরি আসছে। এখন থেকে আমরা আমাদের মতো ব্যবসা করতে পারবো, আমাদের দেশের জন্য ভালো কিছু হোক, এটাই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।